নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি অসাধারণ ভ্রমণের দিকে, বারাসাতের চাকলা মন্দিরে, যেখানে আছে লোকনাথ দেবতার মন্দির। চলুন শুরু করি আজকের যাত্রা। আমি সন্দীপ মণ্ডল আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের ব্লগে আমরা আলোচনা করব চাকলা মন্দিরে যাওয়ার পথ, মন্দিরের ইতিহাস, ভোগ প্রসাদ, আরও অনেক কিছু। আমরা পার্সোনাল গাড়িতেই যাত্রা শুরু করেছি। আপনি যদি আসতে চান তাহলে শিয়ালদা থেকে প্রথমে গুমা স্টেশনে নামবেন, সেখান থেকে মন্দির মাত্র বারো কিলোমিটার দূরে। এই পথ আপনি অটো বা টোটোতে আসতে পারেন। টোটোতে আসতে খরচ হবে পঁয়ত্রিশ টাকা, আর অটোতে আসলে কিছুটা কম। আমরা আজ আমাদের ব্যক্তিগত গাড়িতে রওনা দিয়েছি। পথটা খুবই সুন্দর এবং গাড়ি পার্কিংয়েরও ভালো ব্যবস্থা রয়েছে। আপনি যদি রাস্তায় যেতে চান তবে মন্দিরে গাড়ি নিয়ে আসাটা বেশ সহজ হবে। চাকলা মন্দিরের চারিপাশের দেওয়ালে প্রচুর ডিজাইন করা আছে, যা দেখতেই হয়। মন্দিরের উপরে শিবসহ অন্যান্য দেবদেবীর মন্দিরও আছে। আসুন আমরা কিছু দৃশ্য দেখে নিই মন্দিরের ভেতরের ডিজাইন এবং দেবদেবীর প্রতিমাগুলির। এখানে একটি সুন্দর মাঠ আছে যেখানে আপনি বিশ্রাম নিতে পারেন। মন্দিরের প্রাঙ্গণে বিশাল জায়গা আছে যেখানে আপনি বসে বিশ্রাম নিতে পারেন এবং পরিবারের সাথে সময় কাটাতে পারেন। এছাড়া ভোগ প্রসাদ খাওয়ার জন্য অনেক জায়গা আছে। আমরা এখানকার কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করব।
এখন আসি ভোগ প্রসাদের কথায়। এখানে প্রসাদ হিসাবে খিচুড়ি পাওয়া যায় মাত্র পঁয়ত্রিশ টাকায় এবং ভোগ প্রসাদটা পাওয়া যায় পঁচাত্তর টাকায়। এছাড়াও ভোগ প্রসাদে থাকে খিচুড়ি, কুমড়োর তরকারি, পোলাও, সয়াবিনের তরকারি, সাথে পাঁপড় এবং চাটনি, যেটা একেবারে অসাধারণ স্বাদ এনে দেয়। আসুন আমরা একটু ঘুরে দেখি প্রসাদ তৈরি এবং পরিবেশন করার প্রক্রিয়া। এখানে প্রসাদ খাওয়ার জন্য অনেক জায়গা রয়েছে, সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। যদি কখনো এখানে আসেন তবে এখানে প্রসাদ অবশ্যই চোখে দেখবেন। মন্দিরের চারিপাশে আরো অনেক কিছু দেখার আছে। এখানে ছোট ছোট দোকান আছে যেখানে আপনি পুজোর সামগ্রী কিনতে পারেন। এছাড়াও মন্দিরের দেওয়ালগুলিতে যে ডিজাইন করা আছে সেগুলি আপনাকে মুগ্ধ করবে। মন্দিরের প্রতিটি কোণায় দেবদেবীর মূর্তি ও চিত্রকলার দৃশ্যাবলী সত্যি দেখার মতো।
প্রথমেই আমরা চলেছি প্রধান মন্দিরে। এখানে লোকনাথ বাবার মূর্তি স্থাপিত। মন্দিরে প্রবেশ করতেই আমরা অনুভব করব এক ধরনের আধ্যাত্মিক শান্তি। মন্দিরের ভিতরে প্রবেশের সময় কিছু নিয়ম মেনে চলা উচিত, যেমন জুতো বাইরে রাখা এবং মন্দিরের ভিতরে শান্তি বজায় রাখা। মন্দিরের ভিতরে পুজোর আয়োজন দেখার মতো। আসুন আমরা কিছু দৃশ্য দেখে নিই প্রধান মন্দিরের।
পাঁপড় এবং চাটনি দেওয়া হয়। এই প্রসাদের স্বাদ অসাধারণ। মন্দিরের প্রসাদ বিতরণের সময় সবাই একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করেন। এটি একটি খুব মিষ্টি এবং হৃদয়স্পর্শী অভিজ্ঞতা। আসুন আমরা কিছু দৃশ্য দেখে নিই প্রসাদ বিতরণের সময়।
পাশে অনেক ছোট ছোট দোকান রয়েছে যেখানে আপনি পুজোর সামগ্রী, প্রসাদ এবং অন্যান্য জিনিসপত্র কিনতে পারেন। এই বাজারে ঘুরে বেড়ানো এবং কেনাকাটা করা একটা দারুণ অভিজ্ঞতা। মন্দিরের বাজারে সব ধরনের সামগ্রী পাওয়া যায় যা পুজোর জন্য প্রয়োজন। আসুন আমরা কিছু দৃশ্য দেখে নিই মন্দিরের আশেপাশে বাজারে। এবং গুরুত্বপূর্ণ। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় বহু বছর আগে। লোকনাথ বাবার এই মন্দিরটি স্থানীয় মানুষদের কাছে খুবই পবিত্র এবং গুরুত্বপূর্ণ। এখানে প্রতিদিন প্রচুর ভক্ত আসেন পুজো দিতে এবং প্রার্থনা করতে। মন্দিরের ইতিহাস সম্পর্কে আরো কিছু তথ্য শেয়ার করছি আমরা। মন্দিরে প্রতিটি বছর কিছু বিশেষ অনুষ্ঠান এবং উৎসব পালন করা হয়। এই অনুষ্ঠানগুলিতে প্রচুর মানুষ অংশ নেন এবং পুজোর অর্চনা করেন। মন্দিরের বিশেষ অনুষ্ঠানগুলির মধ্যে রয়েছে লোকনাথ বাবার জন্মতিথি, মহাশিবরাত্রি, দুর্গাপুজো এবং আরও অনেক কিছু। আসুন আমরা কিছু দৃশ্য দেখে নিই মন্দিরের বিশেষ অনুষ্ঠানের সময়।
চাকলা মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ সত্যি মুগ্ধকর। এখানে এসে আপনি এক ধরনের শান্তি এবং আধ্যাত্মিক অনুভূতি পাবেন। মন্দিরের পরিবেশ এক ধরনের পবিত্রতা রয়েছে যা আপনার মনকে প্রশান্ত করবে এবং আপনাকে আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করবে। মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ সম্পর্কে আরও কিছু তথ্য শেয়ার করছি।
বিশ্বরাজ নিকেতন মাদি গুরু করলাসন।
চাকলা মন্দিরে আসা ভক্তদের অভিজ্ঞতা শুনতে খুবই মজার এবং শিক্ষণীয়। আমরা কিছু ভক্তদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু কথা বলা হয়নি। তাদের অভিজ্ঞতা শেয়ারও করতে চেয়েছিলাম। তাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে পারি যে মন্দিরের পবিত্রতা এবং আধ্যাত্মিক সম্পর্কে। এই ছিল আজকের ব্লগ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।